সো আমরা মুসলিম হিসাবে অবশ্যই এই দিনটাকে বয়কট করি বা এটা থেকে বিরত থাকি।
আজকে অক্টোবর মাসের একত্রিশ তারিখ আমেরিকানরা এই দিনে হ্যালোইন নামে একটা উৎসব পালন করে। এই দিনে বিভিন্ন ধরনের মানে সাজসজ্জা দিয়ে বাড়িঘর সাজানো হয়, এরকম ভূত পেতনির ছবি প্লাস সাথে কুমড়া বিভিন্ন রকমের দিয়ে সাজানো হয়। আজকে সন্ধ্যাবেলা বাচ্চা কাচ্চারা সবার বাড়িতে গিয়ে ক্যান্ডি চায়, বলে টিকিট। দেখেন একটা বাড়ি সাজাইছে পুরা ভূত দিয়ে, ভূতটা দেখতে কি ভয়ঙ্কর, আমি দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমেরিকা সহ পশ্চিমা বিশ্বে অক্টোবর মাসের একত্রিশ তারিখ হ্যালোইন নামে একটি উৎসব পালন করা হয়। কিন্তু কোথা থেকে এই হ্যালোইন আবিষ্কার হলো চলেন একটু জেনে আসি। হ্যালোইন মূলত একটি প্রাচীন ইউরোপীয় উৎসব, যার উৎপত্তি সেল্টিক জনগোষ্ঠীর সামহেইন নামের উৎসব থেকে। এখন এটি মূলত একত্রিশে অক্টোবর তারিখে বিশ্বের নানা দেশে, বিশেষত পশ্চিমা দেশে উদযাপিত হয়। বাসার সামনে মানুষ বিভিন্ন রং বেরঙের সাজসজ্জা দিয়ে ঘরবাড়িকে সাজায়। তারপরে এই মাসটা যেহেতু পামকিনের মাস, মানে অক্টোবর মাসে অনেক বেশি পামকিন হয়, সেজন্য হ্যালোইনের সাথে পামকিনটাও সম্পৃক্ত। বিভিন্ন কস্টিউম পরে মানুষ সাজে এই দিনটাতে। দেন এরকম পামকিন দিয়ে বিভিন্ন প্রতিকৃতি এঁকে ঘরের সামনে সাজিয়ে রাখে। বিশেষত ভৌতিক কিছু ধরনের ড্রেস আপ পরে মানুষ এইভাবে রাস্তাতে বের হয় তাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে ক্যান্ডি চাওয়ার জন্য। মানুষ বাড়ির ভিতরে এবং দোকানে সব জায়গায় ক্যান্ডি রেখে দেয়, পরে বাচ্চারা গিয়ে এভাবে চায় টিকেটরি আর ওদেরকে ক্যান্ডি দিয়ে দেওয়া হয়। হ্যালোইনের ঐতিহাসিক উৎসব প্রায় দুই হাজার বছর আগে আয়ারল্যান্ডে স্কটল্যান্ড ও ওয়েলসের সেল্টিকরা বিশ্বাস করত যে একত্রিশে অক্টোবর রাতে জীবিত ও মৃতদের জগতের সীমা মুছে যায়। সেই রাতে মৃতদের আত্মা ফিরে আসে এবং জীবিতদের জগতে ঘুরে বেড়ায় বলে তারা মনে করত। তাই তারা আগুন জ্বালিয়ে মুখোশ পরে এবং বিভিন্ন রীতিতে আত্মাদের দূরে রাখার চেষ্টা করত। খ্রিস্টান ধর্মের প্রভাব। পরে খ্রিস্টান ধর্ম আসার পর চার প্রথম নভেম্বর তারিখটিকে ঘোষণা করে অল সেন্টস ডে। তার আগের রাতটি তাই পরিচিত অল হ্যালোইন ইভ নামে। এখান থেকে হ্যালোইন শব্দটির উৎপত্তি। আধুনিক কালে হ্যালোইন সময়ের সঙ্গে সঙ্গে হ্যালোইনের উৎসবটি ভয়, রহস্য আর মজার এক উৎসবে পরিণত হয়। এখানে মূলত একটি বিনোদনমূলক উৎসব, যেখানে শিশু বড়রা ভূতের সাজে সেজে ট্রিক অর ট্রি করে, মানে চকলেট সংগ্রহ করে, আর পামকিন জ্যাক ও লণ্ঠন বানায়, মানে পামকিন দিয়ে বিভিন্ন ধরনের সাজসজ্জা এবং লণ্ঠন তৈরি করে। কিন্তু ওইভাবে আর লণ্ঠন বানানো দেখা যায় না, বাট তারা এই পামকিনগুলোকে কেটে কেটে ভূত পেতনির বিভিন্ন রকমের ফেস তৈরি করে।
So after this program, you guys, what do you guys do with the pumpkin?
Oh, we throw them out. They're yeah, they're no good.
We throw them out. Oh, okay.
They're like rotting already. <laughs>
All right, thank you.
যাই হোক, এতক্ষণ যা বলতেছিলাম হ্যালোইন নিয়ে, এখন আসি সার সংক্ষেপে। মূলত হ্যালোইন পালিত হয় প্রাচীন আত্মা বিশ্বাস ও খ্রিস্টান ঐতিহ্যের মিশ্রণ হিসেবে এবং বর্তমানে এটি মজা, সৃজনশীলতা ও ভয় রোমাঞ্চের প্রতীকী উৎসব হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয়। কিন্তু এই অনুষ্ঠানটা মূলত খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষদের জন্য। বাট আমেরিকা যখন মানুষ বিভিন্ন ধর্মের বা বিভিন্ন দেশ থেকে আসে, তখন এই দেশের যে কালচারগুলো সেগুলাই তারা বহন করে। আমাদের মুসলিমদের জন্য এই দিনটা কখনোই মানে সেলিব্রেট করাও ঠিক না বা এভাবে সাজসজ্জা করাও ঠিক না। সো আমরা মুসলিম হিসাবে অবশ্যই এই দিনটাকে বয়কট করি বা এটা থেকে বিরত থাকি। যেহেতু এটা একটা আমেরিকার উৎসব বা আমেরিকার একটা ঐতিহ্যের উৎসব, এই জন্য ভাবলাম যে আপনাদের মধ্যে একটু ভিডিও শেয়ার করি। আমার অফিসের আশেপাশে এখানে বেশিরভাগই আয়ারল্যান্ডের মানুষ, মূলত ওরাই ওদের বাড়িঘরগুলোকে অনেক সুন্দর করে সাজায়। অনেকদিন ধরে আমি চাচ্ছিলাম একটু লাইভ করে সবাইকে দেখাই কিভাবে সুন্দর করে ঘর বাড়ি ওরা সাজাইছে, বাট ভয়ঙ্কর ভাবে আর কি, এটা হলো ভয়ঙ্কর সুন্দর, কিন্তু সময় পাচ্ছি না। তাই ভাবলাম আজকে আমি লাঞ্চ ব্রেকে একটু বাইরে বের হই আর আপনাদের মধ্যে একটু শেয়ার করি। তো পরবর্তীতে লাইভও কিছুটা করলাম আর কিছু ভিডিও করে নিয়ে আসলাম যাতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারি। এই দেখেন কিভাবে মানুষকে সাজিয়ে রাখছে, পুরা কঙ্কাল, তারপরে ভূত, মানে দেখলে তো ভয় লাগে, কিন্তু আসলে যেহেতু এগুলা জানি যে ফেক সেজন্য ভয় লাগে না। হঠাৎ করে কেউ দেখলে তখন ভয় লাগবে আর কি। ভূতের পাশাপাশি প্রত্যেকটা বাড়িতে যে কুমড়া দিয়েও সুন্দর করে সাজিয়ে রাখছে, কারণ এই মাসটা হলো অক্টোবর মাস, এখন কুমড়াগুলা পেকে যায়, কুমড়া বাগান থেকে সব উঠিয়ে ফেলে, বাট এটা একটা পাম্পকিন সিজন, সেজন্য সবাই এরকম সুন্দর করে কুমড়া দিয়েও সাজায়। ছোট ছোট ভূত, বড় ভূত বা বিভিন্ন ধরনের যেই ভৌতিক আকৃতি, এগুলা সবকিছু মানুষ বাসার সামনে সাজিয়ে রাখে। এই যে ভূতের কস্টিউম বা ভূতের সাজানো জিনিসপত্র, এগুলা কিনতে কিন্তু অনেক টাকা খরচ, মানে অনেক টাকা, এগুলা প্রচুর এক্সপেন্সিভ। আমাদের দেশেও বিগত কয়েক বছরে দেখি যে এই এই দিন পালন করে, জানি না কোন ধর্ম অবলম্বীরা করে, তবে আমাদের মুসলমানদের এটা আসলে করা ঠিক না। কারণ আমি বাংলাদেশের টিভি চ্যানেলে দেখছি বলা হয়েছে যে বাংলাদেশেও নাকি এরকম হ্যালোইন উৎসব পালন করে। যদি খ্রিস্টান ধর্ম অবলম্বীরা পালন করে তাহলে ঠিক আছে, বাট যদি অন্যান্য লাইক যেমন আমরা মুসলিম, আমরা এটা করতে পারি না, অন্যান্য তারা করে কিনা সেটা জানি না, এটা তাদের রিলিজিয়াসের উপর ডিপেন্ড করে, বাট আমরা মুসলিম হিসাবে এটাকে অবশ্যই না বলি এবং না বলবো। আশা করি আপনারা যারা এতদিন হ্যালোইন সম্পর্কে জানেন নাই বা জান বুঝতে পারেন নাই, তারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন। আর আমার ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে মানুষ হ্যালোইনের আসল রহস্যটা জানতে পারবে। আজকের মতো আমার এই ভিডিওটি এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। মানুষ বিভিন্ন রকম ভয়ঙ্কর যে কস্টিউম পরে রাস্তাঘাটে টিকেট্রি বা ক্যান্ডি চাইতে গিয়েছিল, সেটার একটা ভিডিও পরের ব্লগে দিয়ে দিব, তো আপনারা চোখ রাখুন আমার পেজে।